কোরআনুল কারীমের সূরাতু আলে ইমরান, সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানব জাতিকে আল্লাহ তাবারক তাআলা জানিয়ে দিয়ে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, ও নবী গো, তারা যেন আপনাকে অনুসরণ করে, আপনাকে যদি তারা অনুসরণ অনুকরণ করে চলে, আপনাকে যদি মোহাব্বত করে ভালোবাসে, ও নবী গো, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন ওদের পিছনের সব গুনাহকে মাফ করে দিব। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আর জোরে বলেন সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসলে, মোহাব্বত করলে, ইত্তেবা করলে জীবনের গুনাহ যে আল্লাহ মাফ করেন সেই আল্লাহর কথা শোনার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আল্লাহর প্রিয় নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের ভাষায় বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, তোমাদের ধন সম্পদের চাইতে, তোমাদের টাকা পয়সার চাইতে, পৃথিবীর সকল মানুষের চাইতে আমি নবী, আমি নবীকে যদি বেশি ভালো না বাসো তাহলে তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এ সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, টাকা পয়সার চাইতে, ধন দৌলতের চাইতে, স্ত্রী পুত্রর চাইতে, জমি সম্পদের চাইতে, সব চাইতে যদি আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি না ভালোবাসো তাহলে আল্লাহর নবী বলেন তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। চিল্লা জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছিলেন মৌমাছির দলেরা। মৌমাছির দলেরা তারা বিভিন্ন জাতের ফুলের ঘ্রাণ নিয়ে তা যখন একসঙ্গে সংরক্ষণ করে রাখে, আর আমার প্রিয় নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখনই দরুদ পড়ে, পড়ার সাথে সাথে তাদের সেই মুখের বাণীগুলো আমার মহান আল্লাহ রব্বুল আলামিন মধুতে পরিণত করে দেয়। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? নবীকে ইত্তেবা করার কারণে, নবীকে মহাব্বত ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মৌমাছির দলেদের মুখের সেই ঘ্রাণগুলো মধুতে পরিণত করে দেয়। আরেকবার আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্তমান রয়েছেন রওজায়ে মুবারক। এই রওজায়ে মুবারকের মাটির দাম আরশে আজিম চাইতে অনেক গুণে দামি। জোরে বলা যাবে নাকি কথা ঠিক কিনা? আরশে আজিমকে যদি প্রশ্ন করা হয়, লৌহে কালামকে যদি প্রশ্ন করা হয়, কুরসিকে যদি প্রশ্ন করে জানতে চাই তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কি দ্বারা সৃষ্টি করেছেন, আরশে আজিম, লৌহে কালাম সব কিছু জবাব দেবে। আমাদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিন আমার নবীজির ফাসিলা কান থেকে তৈরি করেছেন। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? এ সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, আমি বেশি সময় নিতে পারবো না। আমাদের যেহেতু আল্লাহ রব্বুল আলামিন হায়াত দান করেছেন, ওই আল্লাহ আমাদের মউত ঘটাতে পারেন কিনা? আরো জোরে বলেন পারেন কিনা? আজরাইল মালাকুল মাউত যখন আমার আপনার কাছে চলে আসবে, এ বাজার আজরাইল মালাকুল মাউত যখন আমার আপনার প্রাণবায়ুটা নিয়ে যাবে, আমার আপনার এই দেহখানা।